সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রতিবাদে জেলায় জেলায় বুলডোজার কর্মসূচি পালন করা হচ্ছে ছাত্র জনতার ব্যানারে। বিভিন্ন স্থানে ভাঙচুর করা হচ্ছে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। বিশ্ববিদ্যালয়গুলোতে শেখ পরিবার সদস্যের নামে বিভিন্ন স্থাপনার ভাঙচুর চালানোর পাশাপাশি বিভিন্ন নামফলক খুলে ফেলা হয়। খুলনায় শেখ পরিবার খ্যাত ভবন গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধরা। এছাড়াও সাবেক এমপি মাহবুবুল হানিফ, আমির হোসেন আমুসহ একাধিক নেতাদের বাসভবনে আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বলে রাখা ভালো, ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তৃতা প্রচার নিয়ে শুরু হয় এই উত্তেজনা। সেই উত্তেজনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে Dhanmondi বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর ব্যাপক ভাঙচুর চালায়। এক পর্যায়ে করা হয় অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকেভেটর ও দুটি বুলডোজার নিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর স্মৃতি জড়িত ধানমন্ডি বত্রিশ। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তৃতাকে প্রচার নিয়েই শুরু হয় এই উত্তেজনা। Fahad Chowdhury, Shotabdy television.